ছয় নম্বর প্রশ্ন করছেন শেখ এক অমুসলিম মেয়ের সাথে আমার সম্পর্কের কারণে সে কালে পড়ে মুসলিম হয়েছে মুসলিম হয়েছে এটা আলহামদুলিল্লাহ কিন্তু আপনাদের যে অবৈধ সম্পর্ক খারাপ সম্পর্ক এটা হারাম যে না জেনা মুসলিমের সাথে করলো যে না ব্যাপীচার কাবিরা আর অমুসলিমের সাথে করলেও কাবিরা কোন ভালো করে মনে রাখবেন এক শ্রেণীর বোকা মুসলিমরা মনে করে যে পর্দা করে থাকলে ওর দিকে তাকাইতে নেই আর যদি বেহাইবে পর্দা চলাফেরা করে ওই তো পর্দা করে না তো আমি দেখলাম তো কী হলো মূর্খদের কথা জাহিলের কথা আপনার জন্য হারা আল্লাহ আপনাকে চোখ নিচে করতে বলেছেন আপনার দায়িত্ব আপনি পালন করেন জি এই সম্পর্ক থেকে এখন সরে আসা উচিত নাকি তাকে বিয়ে করা উচিত এই অবৈধ সম্পর্ক যে রয়েছে প্রেমের সম্পর্ক আর সেটা জেনা পর্যন্ত গেছে সেটা থেকে অবশ্যই এক্ষনই সরে আসতো এটা ফরজ তবা আলাল ফর এমন সালিন আলোচনা করেছেন আর তবা আলাল ফর মানে সাথে সাথে তবা করতে যখনই অনুভূতি হয়েছে এটা গোনা দেরি করা যাবে না অতু বই হালিনা হন। এতেই সফলতা রয়েছে যে সাথে সাথে তবা কর অমাল্লা যে তবা করল না সে হচ্ছে জালেম যারা তবা করে না অথচ পাপ করেছে বুঝতে পারছে আমি পাপ করেছি জালেম তারা অতদিন জালেম থাকবেন কখন করে যাবেন এই জালেম ভাই সুতরাং তারা সাথে তবা করতে ওই খারাপ সম্পর্ক থেকে আর বিয়ে করা থেকে সরে আসবেন না কারণ আপনি তার ইজ্জত নষ্ট করেছেন সে মুসলিম হোক আরও মুসলিম হোক সুতরাং তাকে বিয়ে করেন এটা আমাদের সামাজিক যে প্রেক্ষাপট রয়েছে তার আলোকে বলছি কারণ কারণ এক এটা মেয়েকে এইরকম করে আপনি মানে তার দোষযুক্ত করে দিলেন ত্রুটিযুক্ত করে দিলেন না চিন্তা করুন তো আপনার যদি বন্ধের সাথে এটা হইতো আপনার খালা ফুফুর সাথে এরকমটা হইতো তা আপনি কী কী চাইতেন যে যে নষ্ট করে সে বিয়ে করবো কারণ আমি খুঁজে পড়া যা একটু জানতে পারলে তার কেউ বিয়ে করতে চাইবে না ঠিক কিনা জি হ্যাঁ যদিও জেনাকারির জন্য জেনাকারি নিকে বিয়ে করা অজেব নয় কিন্তু কথা হচ্ছে যে সমাজকে সামনে রাখতে হবে আর আমাদের দেশে বিয়ে শাদিটা খুব জটিল হয়ে গেছে মেয়েদের বিয়ে শাদিটা সব জায়গাতেই জটিল হয়ে গেছে কিন্তু আমাদের দেশে আরো বেশি জটিল হয়ে গেছে জি যার ঘরে মেয়ে আছে সে বুঝে আল্লাহ হেফাজত করেন ভালো মানুষ আল্লাহ অবশ্যই হেফাজত করেন তারপরে বলছেন যে ভুল তো আগেই করে ফেলে ফেলেছে তো তবা করেন দিনের জন্য এখন উত্তম কোন পথ মেয়ে বর্তমানে আল্লাহর বিধান মেনে চলতে রাজি আলহামদুলিল্লাহ সে তবা করেছে ছেলেও বিধান মেনে চলে যেহেতু পাপ দিয়ে শুরু পাপ দিয়ে শুরু করেছেন সেটা পাপকে নেকিতে বদলানো যেতে পারে যেতে পারে না আল্লাহ বলছে যে তবা করবে ইমানে নবায়ন করবে নেক আমল শুরু করে দিবে ভালো আমল শুরু করে দেন তাহলে বোঝা যাবে যে আসলই তবা করেছেন খাঁটি তবা করেছেন তাহলে আল্লাহ গোনাগুলিকে নেকিতে বদলে দেবে তা আল্লাহ তো বদলে দেবেন বলছে তো আপনি নিজের জীবন বদলান জি আর আপনার যে এই যে যার সাথে অবৈধ সম্পর্ক ছিল সে বদলাকার তাকে বিয়ে করেন জি বলছেন যে আপনার উপদেশও পরামর্শ হচ্ছে আমার পরামর্শ হচ্ছে যে সে মেয়েকে বিয়ে করেন এবং নেক জীবন গঠনের চেষ্টা করেন গড়ে তোলার চেষ্টা করেন আপনার এবং আপনার ওয়াইফের আল্লাহ যেন আপনাদেরকে হায়াত দান করেন এবং নেক সন্তান দান করেন অতীতের গুণা আল্লাহ মাফ তো বা আল্লাহ সব মাফ করে দেবেন জি ভালো হইতে হবে